আপনাদের উপরে মানুষ থুতু নিক্ষেপ করবে যে কি ধরনের মানুষ আপনারা, যে সুযোগ এসেছে সুযোগ কাজে লাগান নাই। অতএব আলেমদেরকে কিন্তু সতর্ক হতে হবে, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো সতর্ক হতেই হবে। শত ষড়যন্ত্র চলবে, এমপি মন্ত্রিত্ব এটা বড় কিছু নয়, ইজ্জত সম্মান মানুষের কাছে আপনার আস্থা বিশ্বাস অনেক সম্মানের বিষয়। আস্থা বিশ্বাস নষ্ট করে কারো প্ররোচনায় পড়ে ধ্বংসের পথে গেলে কোনো লাভ নেই। জয়যুক্ত হতে হবে এটা কোনো কথা নয়, রাষ্ট্র ক্ষমতায় বসতে হবে এমন কোনো কথা নয়। ঐক্য হয়ে আমার প্রয়োজনে রাষ্ট্র ক্ষমতায় যাব, ঐক্য হয়ে প্রয়োজনে বিরোধী দলে থাকবো, ঐক্য হয়ে প্রয়োজনে যা অবস্থান হয় সেখানেই থাকবো, কিন্তু ঐক্য আমাকে হতেই হবে, যাতে সাধারণ মানুষের কাছে জবাব দিতে পারেন যে আপনি ঐক্যবদ্ধ ছিলেন, আপনার কোনো দোষ নেই। গত 16 বছর দেখেছেন আমাদের মধ্যে ইউনিটি না থাকার কারণে বাংলাদেশের আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে, বাংলাদেশের আলেমদেরকে জেলের মধ্যে থাকতে হয়েছে, বাংলাদেশের বহু কওমি আলেমদেরকে বিনা জামিনে জেলের মধ্যে পস্তাতে হয়েছে, জঙ্গি ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, কত সহস্র অভিযোগ, মানুষকে ক্রস ফায়ার, গুম, খুন, আয়নাঘর, এটা কল্পনাও করা যায় না। এটার অন্যতম দোষী ছিলেন আপনারা, আমরাই। কেন ইউনাইটেড ছিলেন না? আপনি ঐক্যবদ্ধ হয়ে আপনি পরাজিত হলেও ওই পরাজিত শক্তিকে পৃথিবীর সকল পরাশক্তি ভয় পায়। সে কারণে ঐক্যের পথে বাধা কারা সেটা আপনাকে এখন চিহ্নিত করে সামনের পথ এগিয়ে নিয়ে যেতে হবে। এ বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে আওয়ামী ষড়যন্ত্র এখনো চলমান, সেই ষড়যন্ত্র আপনাকে বুঝতে হবে, জানতে হবে। মনে রাখবেন, এই দেশে ঐক্য মানে এই নয় যে জামাত ছাড়া ঐক্য, এটারে ঐক্য কেউ বলে না, বিশ্বাসও করবে না। চরমোনাই ছাড়া ঐক্য, এটাকে কেউ বিশ্বাসও করবে না। না হয় জনগণ বলবে পারেন নাই, আমরা কি করব? আমরা চেয়েছি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে, আমরা চেয়েছি আপনাদেরকে ক্ষমতায় নিতে, আমরা চেয়েছি আপনাদেরকে একবার দেখতে, কিন্তু ঐক্য না হলে এই কথা আর তারা কিন্তু কোনো অবস্থায় আপনাদেরকে মাফ করবে না। আসুন প্রিয় আলেম ওলামা, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতৃবৃন্দ, বাংলার মানুষের আকুতি বোঝার চেষ্টা করুন, জনগণের আবেগ অনুভূতি অনুযায়ী আপনারা আগামীর পথ চলুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। ইসলামিক রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রক্রিয়ার একটি দ্বার উন্মোচিত হয়েছে 5ই আগস্টের পরে। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো 5ই আগস্টের পরে এক টেবিলে বসছে, এক টেবিলে খাচ্ছে, একই জায়গায় সভা সমাবেশ করছে, একে অপরের অনুষ্ঠানগুলোতে যাওয়া আসা বৃদ্ধি পেয়েছে। সবচাইতে বেশি আকর্ষণীয় ছিল এটাই যে বাংলাদেশের দুই মেরুতে অবস্থানরত দুটি রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে ঐক্যের প্রবণতা স্পষ্ট হয়েছে, যেটা বিগত দিনে কল্পনা করা যায়নি, সেটা এখন প্রকাশ্য রূপ লাভ করেছে এবং ইতিমধ্যেই তারা তার দৃষ্টান্ত স্থাপন করেছে। কোনো কাদা ছড়াছড়ি নেই, বক্তব্যের মধ্যে সৌন্দর্যতা, ঐক্যের আহ্বান, ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে এক একটি দল আরেকটি দলের প্রতি। বাংলাদেশে ইসলামপন্থী এই রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন করে যে চেতনা বোধ তৈরি হয়েছে ঐক্যের ব্যাপারে, সেটা এদেশের জনগণের একটি আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। এই দেশের জনগণ যেটা কামনা করে, এই দেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো সেটা এখন পর্যন্ত চিন্তায়ও আনতে পারে নাই। যেমন এদেশের জনগণ কামনা করে বাংলাদেশের যতগুলো ইসলামপন্থী রাজনৈতিক দল আছে সবাই ঐক্যবদ্ধ হোক, সবাই একত্রে গিয়ে তাদের কাছে আহ্বান তুলুক, বাংলাদেশকে বিনির্মাণের জন্য তারা তাদের কমিটমেন্টকে উপস্থাপন করুক এবং সেটার মাধ্যমে জনগণ তাদের সমর্থন তাদের প্রতি ব্যক্ত করতে মরিয়া হয়ে বসে আছে। কিন্তু আমরা কি আদতে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর পাশাপাশি বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার পথে এগিয়ে যাচ্ছি, নাকি জনগণ যেটা চায় সেই জনগণের বিরুদ্ধাচারণই আমরা করার জন্য স্টিল বসে আছি? আপনারা জানেন বাংলাদেশে অনেকগুলো ইসলামপন্থী রাজনৈতিক দল আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, তারপরে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ, নেজামি ইসলাম পার্টি, ইসলামিক ফ্রন্ট, এভাবে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, বহু নামে ইসলামিক রাজনৈতিক দল রয়েছে। কিন্তু জনগণ মনে করে বেশ কয়েকটি ইসলামিক রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপরে বাংলাদেশ খেলাফত মজলিস, আল্লামা মামুনুল হক সাহেবের দল যদি এটা হয়ে থাকে সেই দল, এরপরে আপনারা জানেন যে বাংলাদেশের নেজামি ইসলাম পার্টি একটা অন্যতম সিনিয়র রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলগুলোর যদি কম বেশি ঐক্য হয়ে যায়, তাহলেই বাংলাদেশের জনগণ মনে করে যে আপনি সঠিক ঐক্যের জায়গায় পৌঁছে গিয়েছেন। কিন্তু আমরা আদতে কি এই ইসলামিক রাজনৈতিক দলগুলো দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, ধর্মের প্রয়োজনে তারা কি সত্যিকারই এই ঐক্য প্রক্রিয়ায় সংযুক্ত হতে পারবে, নাকি বিশেষ কিছু স্বার্থ সিদ্ধির কারণে কেউ কেউ এই ঐক্য থেকে ছিটকে পড়বে? জনগণ কিন্তু এই প্রশ্ন তোলা শুরু করেছে।
আপনারা জানেন, ঐক্য বলতে যেটা বোঝায় বাংলাদেশে সেটা হচ্ছে যাদেরকে জনগণ ইসলামিক পার্টি মনে করে তাদের মধ্যে তাদের ওঠা বসা কি ঐক্য মনে হয়। এখন আপনি আওয়ামী লীগের আমলেও বহু ধর্মভিত্তিক অর্গানাইজেশন ছিল যারা খুব শান্তিতে ছিল, আরামে ছিল, তাদের ব্যবসা বাণিজ্য কার্যক্রম চলেছে, ওয়াজ মাহফিল চলেছে, সমস্যা নেই। এবং প্রকাশ্যে তারা শেখ হাসিনার নামে বই লিখেছে, কেউ কেউ তাকে জান্নাতের বিশেষ উপহার দিয়েছে, কেউ কেউ তাকে সরাসরি মঞ্চে তার পক্ষে বক্তব্য দিয়েছে। এমনকি বাংলাদেশের যখন আলেম ওলামা মার খেয়েছে, বিশেষ করে হেফাজতে ইসলামের ৫ই মেয়ের শাপলা চত্বরের হত্যার পরেও যারা আলেমদের পক্ষে দাঁড়ায়নি, এখন সেই মানুষরা যদি সাইনবোর্ড নিয়ে বলে আমরাও বৃহত্তর একটি গোষ্ঠী এবং আলেম, তার মানে হচ্ছে তারা আওয়ামী লীগ থেকে বের হয়ে আসা কিছু মানুষ যারা আওয়ামী লীগের পারপাস সাফ করতে যেহেতু পারছে না, তারা এখন ভিন্ন কোনো একটি আদর্শের পারপাস সাফ করে সময় ক্ষেপণ করছে, আর কিছুই নয়। কিন্তু আদতে যাদেরকে বাংলাদেশের মানুষ বিশেষ করে রাজনৈতিক দলগুলো হিসাবে মনে করে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, এই যে হেফাজতে ইসলাম সহ, যদিও হেফাজতে ইসলাম রাজনৈতিক দল নয়, কিন্তু হেফাজতে ইসলামের মধ্যেই যারা লুকায়িত বা কাজ করছেন তারা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। এই মানুষগুলোর ঐক্য প্রক্রিয়াটাই জনগণ দেখতে চায়। এখন হাজার হাজার আলেম আছে, হাজার হাজার ইমাম আছে, কারি আছে, মুয়াজ্জিন আছে, প্রত্যেকের তো আলাদা আলাদা কোনো দল নেই বা করবেও না। কিন্তু এই মানুষগুলো ঐক্যবদ্ধ হলে এদেশের পীর, মাশায়েখ, আলেম, ওলামা অন্য জায়গায় যারা অবস্থান করছে, যারা দল করে না কিন্তু দল মতের ঊর্ধ্বে উঠে খেদমত করতে চায়, তারা কিন্তু একটা শক্তি পেয়ে যায়। বাংলাদেশে সিংহভাগ মানুষ বিশ্বাস করে যে আলেমদের ঐক্য হওয়া দরকার। আপনারা দেখবেন আপনাদের এই ঐক্যের পথে বাধা কারা? এই ঐক্যের পথে অন্যতম বাধা হচ্ছে বাংলাদেশে কিছু প্যাকেজ মিডিয়া এখন বের হয়েছে। যেমন আপনি বলছেন ঐক্য হচ্ছে, তারা বলছে ঐক্য হবে না। তারা আপনার নামে লিখে দিল যে ঐক্য হওয়া সম্ভব না, আপনাকে আকীদার প্রবলেমে ফালিয়ে দেবে, আপনাকে বিশেষ সাবেক কিছু বক্তব্যগুলো আপনার জাতির কাছে নতুন করে উপস্থাপন করে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করা হবে। অথচ আদতে এই বাংলাদেশের কোনো মানুষই বিতর্কের ঊর্ধ্বে নেই। আমাদের উচিত ছিল বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনায় সকল রাজনৈতিক মতাদর্শের ব্যক্তিদের সাথে একটি সুসম্পর্ক, বিশেষ করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হওয়া। মনে রাখবেন, আপনি ঐক্য হলে যা পাবেন, ঐক্য না হলে তার চাইতে শত শত গুণ কম পাবেন। আপনি ঐক্য হওয়ার পরেও যদি দেখেন যে আপনি যে গোলে যেতে চান সেই গোল আপনি অ্যাচিভ করতে না পারলেন, কিন্তু ইউনিটি থাকার কারণে আপনার বিরোধী অন্য কোনো শক্তি আপনার উপরে আঘাত আনতে পারবে না। গত 16 বছর দেখেছেন আমাদের মধ্যে ইউনিটি না থাকার কারণে বাংলাদেশের আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে, বাংলাদেশের আলেমদেরকে জেলের মধ্যে থাকতে হয়েছে, বাংলাদেশের বহু কওমি আলেমদেরকে বিনা জামিনে জেলের মধ্যে পস্তাতে হয়েছে, জঙ্গি ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, কত সহস্র অভিযোগ, মানুষকে ক্রস ফায়ার, গুম, খুন, আয়নাঘর, এটা কল্পনাও করা যায় না। এটার অন্যতম দোষী ছিলেন আপনারা, আমরাই। কেন? ইউনাইটেড ছিলেন না, ইউনিটি ছিল না আপনাদের মধ্যে, ঐক্যবদ্ধ হওয়ার প্রবণতা ছিল না। যখন সাইদির ফাঁসির রায় হয়েছে, আপনি মনে করেছেন সাইদি সাহেব তো আর আমার দলের কেউ না, ফাঁসি হয় হোক। যখন নিজামীর ফাঁসি হয়েছে, আপনার দলের কেউ না মনে করেছেন। যখন মামুনুল সাহেবের জেল হয়েছে, আপনার কেউ না মনে করেছেন। যখন হেফাজতের উপরে আক্রমণ হয়েছে, আপনার কেউ নয় ভেবে বসেছিলেন। আর এ থাকার কারণেই, অনৈক্যের কারণেই বাংলাদেশে গত 16 বছর আপনার উপরে, আমাদের উপরে, সবার উপরে জুলুম হয়েছে। অতএব আগামীর বাংলাদেশে যদি এরকম অনৈক্যই থাকেন, তাহলে কিছুদিন হালুয়া রুটি ভাগ পাবেন, কিন্তু একটা পর্যায়ে গিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে আপনি যদি ন্যূনতম ন্যায়সঙ্গত কোনো কথা বলতে চান, সেই ন্যায়সঙ্গত কথাটাই আপনার দ্বারা আর বলতে দেওয়া হবে না। আর সেজন্য কি করতে হবে? ঐক্যবদ্ধ হতেই হবে। ঐক্যের বিশাল সফলতা। আপনি ঐক্যবদ্ধ হয়ে আপনি পরাজিত হলেও ওই পরাজিত শক্তিকে পৃথিবীর সকল পরাশক্তি ভয় পায়। সে কারণে ঐক্যের পথে বাধা কারা সেটা আপনাকে এখন চিহ্নিত করে সামনের পথ এগিয়ে নিয়ে যেতে হবে। এ বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে আওয়ামী ষড়যন্ত্র এখনো চলমান, সেই ষড়যন্ত্র আপনাকে বুঝতে হবে, জানতে হবে। মনে রাখবেন, এই দেশে ঐক্য মানে এই নয় যে জামাত ছাড়া ঐক্য, এটারে ঐক্য কেউ বলে না, বিশ্বাসও করবে না। চরমোনাই ছাড়া ঐক্য, এটাকে কেউ বিশ্বাসও করবে না। কারণ বাংলাদেশের ঐক্য যার সাথে করবেন, সেই ঐক্যের সর্বোচ্চ রাজনৈতিক দলই তো হচ্ছে এই দলগুলো ইসলামপন্থীদের ক্ষেত্রে। অতএব এই ধর্মভিত্তিক দল জামাত এবং চরমোনাই সহ এর সাথে অন্য রাজনৈতিক দলগুলো যদি ঐক্য হতে পারে, সেটার নামই ঐক্য। তবে এই দলগুলোকে বাদ দিয়ে, বিশেষ করে জামাত চরমোনাইকে বাদ দিয়ে যদি কেউ সিটকে পড়তে চায়, ভিন্ন কিছু চিন্তা করে, সেটা এদেশের জনগণ কোনোভাবে নেয় না এবং সেটাকে ঐক্য মনে করে না, করবেও না। কারণ তাদেরকে মনে করবে হালুয়া রুটির ভাগিদার, তাদেরকে মনে করবে ওই আওয়ামী লীগের মতো কিছু ভাড়া করা আলেম, তাদেরকে মনে করবে নতুন করে কিছু সুযোগ পাওয়ার জন্যই গিয়েছেন। আর যদি আপনার ঐক্য প্রক্রিয়াটা এই গোষ্ঠীর সাথে থাকে, সর্ববৃহৎ দল জামাত ইসলাম, মানে ইসলামী রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে চরমোনাইয়ের পীর সাহেবের ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের সাথে আপনার ঐক্য প্রক্রিয়া সংহত থাকে, তাহলেই জনগণ এটাকে সঠিক ঐক্য বলে ধারণা পোষণ করেন। আপনারা জানেন ইতিমধ্যে এই ঐক্য প্রক্রিয়ায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব প্রশস্ত হৃদয় নিয়ে, মন নিয়ে তিনি এগিয়ে এসেছেন। চরমোনাইয়ের পীর সাহেব এগিয়ে এসেছেন। চরমোনাইয়ের পীর সাহেব তো প্রত্যেকটি সভা সমাবেশে বলছেন একটা বাসকে ভোট দিতে চাই। এটা বিশাল উদারতা। এখনো বলে বেড়াচ্ছেন প্রতিটা মুহূর্ত যে আমাদেরকে ঐক্য থাকতেই হবে। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি যে 5ই আগস্ট হওয়ার আগে অনেকেই বলেছেন আওয়ামী লীগ থেকে আর কেউ কোনোদিন অন্য কিছু চিন্তা করা যাবে না, শেখ হাসিনা যতদিন আছে অতদিনে আর সরকার পতন হবে না। 5 তারিখে কিন্তু শক্ত হয়ে দাঁড়িয়েছেন, পতন ঠিকই হয়ে গিয়েছে। অনেকেই ভাবছেন আওয়ামী লীগের নিষিদ্ধ করা যাবে না, কিন্তু শাহবাগের সেই ছাত্র জনতার আন্দোলনে আলেমরা অংশ নিয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। অনেকেই ভাবছেন আলেমদের ঐক্য হবে না, কিন্তু একটু শক্ত করে দাঁড়ালে আপনি ঐক্যবদ্ধ হয়ে যেতে পারবেন। এবং অনেকে ভাবছেন আলেমরা কি, ইসলামপন্থী দলগুলো কি বাংলাদেশের কোনোদিন কোনো জায়গায় গিয়ে ভালো কিছু করতে পারবে? একটু শক্ত হয়ে দাঁড়ালে আপনারাই পারবেন। এদেশে ইসলামী ব্যাংক ভালোভাবে চলতে পারে, এদেশে বিশ্ববিদ্যালয় আছে বহুত প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেগুলো ভালোভাবে চলতে পারে, কোচিং সেন্টার আছে ভালোভাবে চলতে পারে, রাষ্ট্রের বিভিন্ন অফিস আদালত আছে ভালোভাবে চলতে পারে, কারণ ভালো মানুষগুলো সেখানে নেতৃত্ব দিচ্ছে। আপনি যদি ভালো জায়গায় বসতে পারেন, আপনিও বাংলাদেশকে ভালোভাবেই নেতৃত্ব দিতে পারবেন। অতএব ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই। সাবধান হতে হবে কিছু মানুষকে যারা ঐক্য প্রক্রিয়ায় থাকতে চান না, ইনিয়ে বিনিয়ে ভিন্ন দিকে ধাবিত হতে চান। আপনারা এই ধাবিত হওয়ার মধ্য দিয়ে জাতিকে যেমন ক্ষতিগ্রস্ত করবেন, নিজেকে ক্ষতিগ্রস্ত করবেন এবং জাতির কাছে আপনারা অপমানিত অপদস্থ হবেন, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের বর্তমান এই 5ই আগস্টের পরের চেতনা বলে একটা কথা, ঐক্য, এবং সেই ঐক্যটা হতে হবে আপনাদের ঐক্য। আপনাদের সাথে যদি ভাগ্যচক্রে আরো কিছু মানুষ দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়, সেটা অনেক ভালো। কিন্তু আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প রাস্তায় হাঁটলে আপনাদেরকে কেউ আর পাত্তা দিবে না, আপনাদেরকে কেউ গ্রহণ করবে না, আপনাদের উপরে মানুষ থুতু নিক্ষেপ করবে যে কি ধরনের মানুষ আপনারা, যে সুযোগ এসেছে সুযোগ কাজে লাগান নাই। অতএব আলেমদেরকে কিন্তু সতর্ক হতে হবে, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো সতর্ক হতেই হবে। শত ষড়যন্ত্র চলবে, এমপি মন্ত্রিত্ব এটা বড় কিছু নয়, ইজ্জত সম্মান মানুষের কাছে আপনার আস্থা বিশ্বাস অনেক সম্মানের বিষয়। আস্থা বিশ্বাস নষ্ট করে কারো প্ররোচনায় পড়ে ধ্বংসের পথে গেলে কোনো লাভ নেই। একটা সময় ছিল আওয়ামী লীগ বাংলাদেশে, তখন ডান আর বাম, আর এখন আপনার লড়াই হচ্ছে আধা ডান আর পূর্ণাঙ্গ ডান, এবং নিজেদের মধ্যেই যারা একটা সময় ঐক্যবদ্ধ ছিল। কারণটা কি? আওয়ামী লীগের তো প্রশ্ন এখন আর বাংলাদেশে নেই। অতএব এখন আপনাদের শক্তি অর্জন করার সুযোগ এসেছে, সময় এসেছে। এটাকে হেলায় খেলায় ফেলে দিয়ে যেই সকল আলেম বা ইসলামপন্থী রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করে ভিন্ন আঙ্গিকে কার্যক্রম করবে, আমার বিশ্বাস তারা জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবে এবং তাদের এই প্রশ্নবিদ্ধ হওয়ার মধ্য দিয়েই বাংলাদেশের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আসুন, যে কোনো প্রশ্নে আপনারা এক থাকুন।
জয়যুক্ত হতে হবে এটা কোনো কথা নয়, রাষ্ট্র ক্ষমতায় বসতে হবে এমন কোনো কথা নয়। ঐক্য হয়ে আমার প্রয়োজনে রাষ্ট্র ক্ষমতায় যাব, ঐক্য হয়ে প্রয়োজনে বিরোধী দলে থাকব, ঐক্য হয়ে প্রয়োজনে যা অবস্থান হয় সেখানেই থাকব, কিন্তু ঐক্য আমাকে হতেই হবে, যাতে সাধারণ মানুষের কাছে জবাব দিতে পারেন যে আপনি ঐক্যবদ্ধ ছিলেন, আপনার কোনো দোষ নেই। না হয় জনগণ বলবে পারেন নাই, আমরা কি করব? আমরা চেয়েছি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে, আমরা চেয়েছি আপনাদেরকে ক্ষমতায় নিতে, আমরা চেয়েছি আপনাদেরকে একবার দেখতে, কিন্তু ঐক্য না হলে এই কথা আর তারা কিন্তু কোনো অবস্থায় আপনাদেরকে মাফ করবে না। আসুন প্রিয় আলেম ওলামা, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতৃবৃন্দ, বাংলার মানুষের আকুতি বোঝার চেষ্টা করুন, জনগণের আবেগ অনুভূতি অনুযায়ী আপনারা আগামীর পথ চলুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।